পালকিতে নাই কনে, আছে শুধু বর, চলে এলাম পারকির চর। তো বন্ধুরা, চলে যাচ্ছি আজকে নতুন আরেকটি ব্লগস নিয়ে পারকির চর বিচে। আপনাদের যাতায়াত এবং সব কিছু নিয়ে ডিটেলসে জানিয়ে দিব। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাচ্ছি, দেখেন এটা এয়ারপোর্ট বিমানবন্দরের রোড ধরে, যমুনা অয়েল বিমানবন্দর এবং সেনাবাহিনী ক্যাম্প সবগুলা ধরে 15 নম্বর ঘাট হয়ে চলে আসলাম। দেখেন 15 নম্বর ঘাট, নেভাল একাডেমির পাশ ঘেঁষেই কিন্তু আশপাশের নদীর ভিউটা, পাশের নদীটার ভিউ অনেক সুন্দর। এর পাশে কিন্তু এয়ারপোর্ট। একদিন ব্লগসে আপনাদের দেখাবো এয়ারপোর্ট এবং আপনাদের বাটারফ্লাই পার্কের, পারকিরচর বিচে যাওয়া লাগে, সবগুলো আপনাদের ডিটেলসে জানিয়ে দিব। এই নদী 15 নম্বর ঘাট, এটা পার হয়ে কর্ণফুলী নদীর তীর। ভালো কথা, এখানে কিন্তু কোনো আপনাদের বাস নেই, একটা ছোট আপনাদের পারকিরচর বিচটাই কিন্তু কর্ণফুলী নদীর তীর ঘেঁষে। এই 15 নম্বর ঘাট পার হব, দেখেন যাচ্ছে। এখানে ঘাট ভাড়াটা কিন্তু সবাই দিয়ে যাবেন। ছোটোবেলায় শুনছিলাম ঘাট ভাড়া না দিলে কিন্তু মৃত্যুর আগেও হিসাব রেখে দেয়, তাই ভয়ে ঘাট ভাড়াটাকে দিয়ে দিলাম বোটে ওঠার আগেই। ভিউটা অনেক সুন্দর, ছোট ছোট ডিঙ্গি বোটগুলা সব। এই মানুষ পারাপার হয়েছে, ওই পার থেকে এপার আসছে। ওইটা নদীর পূর্বকূল, এটা পশ্চিম কূল। দেখেন জাহাজগুলো, নৌবাহিনীর ঘাট এটা। বোট ভাড়াও বলে দিব আপনাদের, বোট ভাড়া কিন্তু একজন প্রতি 20 টাকা করে, আর ঘাট ভাড়া হচ্ছে 3 টাকা করে। দেখেন বোটে অনেকগুলো মানুষ এসে বসে আছে, কেউ উপরে কেউ নিচে। সিটেও মানুষগুলো আছে অনেকগুলা। দিকে নৌকা আসতেছে। এখানে পাশ দিয়ে যদি একবার শিপ যায়, আপনাদের কিন্তু অনেক ভয় লাগবে উত্তাল ঢেউতে। নদীর মাঝখানটা অনেক সুন্দর ভিউ। এই যে নৌবাহিনীর ছোট শিপগুলো, পানির উত্তাল ঢেউ এবং পড়ন্ত বিকেলের সূর্যের ভিউটা অনেক সুন্দর। যেগুলার নাম রেগুনা গাড়ি, সেগুলা হয়ে আপনারা কিন্তু 15 নম্বর এসেই নদীর ওপারে যাবেন। অনেক ঠেলাঠেলি, কিন্তু খুব সাবধানে রিস্ক এড়িয়ে উঠতে হবে। এই যে ঘাট, এখানে কিন্তু জোয়ার হলে বা সমুদ্র উত্তাল থাকলে কিন্তু পুরোটাই ভরে যায়। দেখেন এখানের ভিউটা আরেক সুন্দর। এই যে সূর্য ডুবু ডুবু প্রায়, পড়ন্ত বিকেল। নিচে বড় একটা গাছ, জানি না কে কি গাছ বলে। দেখেন ওঠার পথেই এইখানে কক্সবাজার বিচের মতো কতগুলো আচারের দোকান। এখান থেকে চাইলে আপনারা কিছু আচার এবং টক জাতীয় জিনিস নিয়ে যেতে পারেন খাওয়ার জন্য। বিভিন্ন প্রকারের আচার আছে এখানে, দেখেন খুব কাছ থেকে দেখালাম। যে চলে আসলাম, এখানে হচ্ছে এই সিএনজির স্ট্যান্ড। এখান থেকেই আপনার সিএনজি ভাড়া করে কিন্তু আপনার পারকিরচর বিচে যাইতে হবে। তাছাড়া আপনাদের বলে দিচ্ছি, এখান থেকে আপনি 15 নম্বর ঘাট হয়ে আউলিয়া মাজারে যাইতে পারবেন। এছাড়া আনোয়ারা ঘুরতে পারবেন। এটা বর্তমানে পৌরসভা নাম ছিল। এখানে গ্রামীণ প্রকৃতি, সরু রাস্তা ধরে দুপাশ সুন্দর গাছপালা।
কাফকোর এরিয়া ধরে এই রাস্তা, এই রাস্তার ভিউটাই বেশি মনোমুগ্ধকর। আপনারা বসন্তকালে আসলে এই রাস্তার কৃষ্ণচূড়া ফুলের প্রেমে পড়ে যাবেন। দুপাশের ভিউ অনেক সুন্দর রাস্তার। ওই যে সূর্য ডুবু ডুবু প্রায়। আজকে বের হইতেই তো অনেক লেট হয়ে গেছে, যার কারণে বিকাল হয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে। আজকে বের হতে হতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, তাই এই জন্য একটু কালো কালো দেখাচ্ছে। দেখেন দুপাশের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, গ্রাম অঞ্চলের প্রকৃতি আমার মন কাড়ে। এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকা, এই রাস্তাটার ভিউটা বাহিরের দেশের মতো। চলে আসলাম কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো, এখানেও আচার বিভিন্ন এবং রকমারি ডিজাইনের কাপড় চোপড় সহ। এই যে দেখতেছেন নাগরদোলা, আশেপাশে অনেক মানুষ। এই বিচটা মূলত বালিচর বিচ, অনেক দূর দূরান্ত পর্যন্ত এখানে বালিচরে ভরা। এই যে এগুলো কিন্তু ঝাউ গাছ, ঝাউ গাছের ভিউটাও অনেক সুন্দর লাগে। বালিচরে অনেক মানুষ, যার কারণে আমি আপনাদের নিচে দেখাচ্ছি। দেখেন এখানে অনেক মানুষ বসা। এই যে এখানে অনেক খেলাধুলাও আছে। পাশে একটু ঘুরে নিলাম সমুদ্র সৈকতে। এই দূর দূরান্ত, এখানে কিন্তু ভাটার সময় অনেক দূর পর্যন্ত বিচ হয়ে যায়। ওই যে দেখতে পারতেছেন কোনায়, ওইখানে কিন্তু লুসাই পার্ক। ছবি তুলে নিলাম। এই যে এই খেলাগুলো কিন্তু ছোটোবেলায় সবাই খেলেছেন এবং এখানে অনেক মানুষ, সবাই এই বেতের গোল চাকাগুলো মারতেছে। তো আমি একটু চেষ্টা করলাম। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।